ফ্যামিলি থেকে প্রথম বাধা, বাবা মাকে কনভিন্স করা কেন টিচার হব, এত কিছু থাকতে, এত পড়ালেখা করেছি, আমার দুইটা ডেইলি স্টার অ্যাওয়ার্ড ছিল, ভার্সিটির রেজাল্টও অনেক ভালো। সো এত কিছু পড়ার পরে দেখা যাচ্ছে তাদের মুখটা একদম শুকিয়ে গেছে যে এত কিছু বাদ দিয়ে তুমি স্কুল টিচার হবা, সবাই বলবে কি আমার মেয়ে স্কুলের মাস্টার, এটা আমাকে শুনতে হবে। ইউকে বলেন, আমেরিকা বলেন, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও এই টাইপের প্র্যাকটিসেস আসলে চলে আসতেছে। সো এখন কারেন্টলি বাংলাদেশে আমরাই একমাত্র অনলাইন ইংলিশ মিডিয়াম স্কুল। ইন্ডিয়ায় দেখা যাচ্ছে Approximately চল্লিশেরও অধিক রেজিস্টার্ড অনলাইন স্কুল আছে।
How are you? সবাই কেমন আছো?
ইউকে এখনো পর্যন্ত পঁচাত্তর বছর ধরে অনলাইন স্কুলিং খুব রেগুলার রেজিস্টার্ড ভাবে চালাচ্ছে। আমেরিকায়ও তিরিশ বছর ধরে অনলাইন স্কুলিং চলছে। যেটা চিন্তা করে দেখলাম যেটা আমি টিচিংটা পারি, আমি অনলাইনে ওই আমার স্কিলটা ইউজ করে স্টুডেন্ট গ্যাদার করতে পারি নাকি। তো আমি ফার্স্ট বুস্টিংটা একটা ব্যানার বানিয়ে করে ফেললাম বিসমিল্লাহ বলে। ফার্স্ট বুস্টিংয়ে আমার কোনো রেসপন্স আসেনি, কিন্তু আমি আসলে সেকেন্ড মান্থেও জোর করে বুস্টিং করেছি যে what if next মান্থে আসে। তো নেক্সট মান্থে আমি কিছু রেসপন্সেস পেলাম, ওখান থেকে আমার ফার্স্ট বাচ্চাটা মাশাআল্লাহ চলে আসে। আমি তখন আসলে ফেসবুকে যে personal one to one live করা যায় অথবা ওয়ান টু ওয়ান কল দেওয়া যায়, সেখানে থ্রুতে একটা হোয়াইট বোর্ড আর মার্কার দিয়ে পড়ানো শুরু করলাম। এই আমার পড়ানো শুরু করার জার্নি। কিন্তু এর মাঝে যেটা হলো, কোভিড আসলো এবং কোভিডে আমার অ্যাডটা কিন্তু তখনও রান হচ্ছে। যখন কোভিডে এই অ্যাডটা রান হচ্ছে, হুট করে আমি একটা হিউজ রেসপন্স পাওয়া শুরু করি। আমার হাজব্যান্ড তখন একটা রেপুটেটেড অর্গানাইজেশনের মার্কেটিং হেড হিসাবে কাজ করছিল। তো উনি ওই অর্গানাইজেশনে বারবার বলছিল যে আমরা অনলাইনে যেসব বাচ্চারা আসলে গ্রামে গঞ্জে আছে তারা তো আসলে এরকম বাংলাদেশের হাই ফেসিলিটি পায় না, ওদের জন্য এরকম ভালো একটা স্কুলিং অনলাইনে করা পসিবল নাকি। তো অথরিটি বারবার ওই প্রজেক্টটাকে রিজেক্ট করছিল। তো ওকে আমি বললাম যে আসলে তুমি কিভাবে প্ল্যান করছো যে কিভাবে অনলাইনে পড়ানো যায়। তো সে তার একটা বড় মাইন্ড ম্যাপ আমার সাথে শেয়ার করলো।
আদিবা কি খাচ্ছে সবাইকে দেখিয়ে দিচ্ছে।
দেখে আমার লাগলো কি এটা তো আমিই করতে পারবো, কারণ উনি চাচ্ছে না অনলাইনে এরকম একটা স্কুল হোক, কিন্তু আমি তো চাচ্ছি, কারণ আমার তো অলরেডি ফাইভ পর্যন্ত বাচ্চা হয়ে গেছে।
হুম, কি খাওয়া হচ্ছে বলে?
তো আমি যেটা করলাম যে ওনার এই পিকচারটাকে আমি আমার অনুযায়ী আরও নিচের বই আনালাম, আরও নিচের বুকগুলা নিয়ে রিসার্চ করলাম এবং দেখলাম যে it is actually possible. গার্জেনের প্রথমেই কোয়েশ্চেন ছিল যে মনোযোগ, একটা মনোটোনাস এনভায়রনমেন্ট থাকবে, যেটা আমি দেখলাম যে ওরা অনলাইন ক্লাস করাতে আমার টিচার ভিডিওস দেখাতে পারছে, নাইস স্লাইডস দেখাতে পারছে, অ্যানিমেশন দেখাতে পারছে, ওদেরকে ডিফারেন্ট গেমের মাধ্যমে ওর অ্যাসেসমেন্টটা নিতে পারতেছে। তো বাচ্চা এত ভ্যারাইটিতে ট্রেডিশনাল স্কুলিং এর চেয়েও বেশি মনোযোগ এবং বেশি এফেক্টিভ স্টাডিটা পাচ্ছে। এমনও আছেন যারা আসলে আর্মি Person অথবা different Different government project কাজ করছে, এক বছরের মধ্যেও তাদের ট্রান্সফার হয়ে যায়।
One. Only one.
তো এখানে থাকার কারণে কিন্তু ওদের বারবার আসলে ট্রান্সফার হলেও স্কুল চেঞ্জ করা লাগছে না। সবচেয়ে বড় এবং মজার জিনিস যেটা হয়েছে, আমাদের প্রবাসী বাংলাদেশি ওনারা আমাদেরকে অনলাইনে অনলাইন স্কুল দিয়ে সার্চ করে আমাদের কাছে আসলে চলে এসেছে। আমরা আসলে অনেক ক্লাব খুলে রেখেছি বাচ্চাদের জন্য।
লাগে না?
এখানে একটা ফ্রেঞ্চ ক্লাব আছে যে বাচ্চাটা আদার ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে। এখানে আর্ট অ্যান্ড ক্রাফট করানো হয় কি বাচ্চারা আর্ট করতে পারবে।
হ্যাঁ, আমি মানে দাঁড়াইতে চাইতে না আমি।
এখানে কমিউনিকেশন ক্লাব আছে, ডিবেট ক্লাব আছে, বাট বাচ্চারা তার পছন্দ অনুযায়ী ক্লাবে অ্যাক্টিভিটিগুলো করতে পারবে। আমরা বছরে তিনটা করে প্রোগ্রাম করে থাকি, পিকনিক হয়, আমাদের স্পোর্টস ডে হয় এবং আমাদের সায়েন্স ফেয়ারও হয়। এগুলো আমরা বড় করে করি বছরে, যাতে বাচ্চারা এসে তারা যা যা করেছে, যা যা শিখেছে এগুলো ডিসপ্লে করতে পারে এবং ওদের একটা গুড ইন্টারাকশন টাইমও হয়।
একটা মজার ঘটনা শেয়ার করতে চাই। একদিন আমি একটা বাচ্চাকে বললাম যে bring your favourite toy if you have, তোমার যদি কোনো পছন্দের ফেভারিট হচ্ছে প্যাট থাকে তাহলে সেটা নিয়ে আসো। সে কি করলো, তার ভাইকে নিয়ে আসলো। হ্যাঁ, সো এটা খুবই মজার ছিল, বাচ্চারা খুবই মজা পেয়েছে এবং বাচ্চারা তাদের হচ্ছে বিড়াল, কুকুর যেটা আছে, পাখি অথবা হচ্ছে হতে পারে একটা খরগোশ, র্যাবিট নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ আমি বলবো যে এমএস একাডেমি আমাদেরকে অত্যন্ত চমৎকার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে।
আমি দশ বছর ধরে টিচিংয়ের সাথে যুক্ত আছি, তবে আমার এমএস এর সাথে যুক্ত হবার এক বছর হয়েছে। আগের ক্লাসে আমরা ভাবতাম কি অফলাইন ক্লাসে বোধহয় বাচ্চাদেরকে বেশি এনগেজড রাখা যায়, কিন্তু দেখলাম অনলাইনে এই জিনিসটা আরও বেশি করা যায়। বাচ্চারা অনলাইনেও দারুণভাবে শিখছে।
এরা যথেষ্ট ফোকাস করে পড়াশোনা করায়, এটা আমি বাইরে খুব কম কম পেয়েছি।
ইংলিশ মিডিয়াম স্কুল হিসেবে প্রত্যেকটা স্কুল যেমন এক্সেস খরচ প্রত্যেকটা জায়গায়, অ্যাডমিশনের ফি, টিউশন ফি সব জায়গায়, তো সব দিক থেকে এটা আমার জন্য অ্যাফোর্ডেবল।
আমাদের টোটাল ফ্যাকাল্টি হচ্ছে বত্রিশ জনের মতো। আমাদের যে একটা প্রোগ্রাম আছে টিচার্স ট্রেনিং প্রোগ্রাম, যেখানে আমরাই আসলে অনলাইনে টিচারদেরকে ট্রেন করি। আমাদের অলরেডি দেড়শোটার মতো টিচারকে ট্রেন করা হয়ে গেছে। ওখান থেকে আসলে বেস্টগুলোকে আমরা চয়েস করে নিই, যেহেতু এক একটা ব্যাচে ত্রিশ জনের মতো থাকে।
আমাদের এখানে অনলাইনে পুরো প্রসেসটাই হচ্ছে আমরা আমাদের ক্লাসেস, আমাদের এক্সাম, আমাদের রেজাল্ট সব কিছু আমরা অনলাইনেই প্রসেস করি।
আমাদের সাবজেক্ট সিলেকশন, আমাদের ক্যারিয়ার সিলেকশন নিয়ে আরও অনেক হেল্প করছে। যেমন আমি অনেক কিছু নিয়েই কনফিউজ ছিলাম, বাট এখন আরও আমার ওয়েটা আরও ক্লিয়ার মনে হচ্ছে।
যে কোনো টাইমে আমরা হোমওয়ার্ক করতে পারি, আমাদের কোনো সেট আওয়ার্স নেই, আমাদের যখন কমফোর্টেবল আমরা করতে পারি। আর তার সাথে সাথে এক্সপেন্সেসও অনেক সেভ হয়।